নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আরও একটা দুর্দান্ত স্বাদের রুই মাছের রেসিপি। একদম পুরানো দিনের এই রুই মাছের রেসিপিটি তৈরি করে দেখাবো এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে। খেতে হবে ভীষণই টেস্টি আর একদম অমৃত স্বাদে, স্বাদে গন্ধে হবে অতুলনীয়। এখানে মাছ নিয়ে নিয়েছি রুই মাছ। রুই মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখে দেবো। রুই মাছের মধ্যে আমি মাথা, মাছের মাথাও ব্যবহার করেছি, তো এখানে আমি এখন দেখাতে পারিনি। তো সমস্ত মাছগুলোকে আমি খুব ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর এগুলোকে রেখে দেবো। এখন রুই মাছটা রান্না করার জন্যে যে মেন উপকরণ সেটা আমার এই গোবিন্দভোগ চাল। এখানে এক মুঠো চাল নিয়েছি আর চালটাকে আমি আগে থেকে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এখানে গোটা মশলায় রান্না হবে। নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনিয়া, গো আদা আর কাঁচা লঙ্কা। এখানে কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার হবে না। এগুলোকে ভিজিয়ে রাখবো, তবে কালারের জন্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। এখন এখানে আমি কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে হালকা লালচে করে ভাজতে হবে। মাছগুলো যতক্ষণে ভাজা হবে ততক্ষণে আমি মশলাগুলোকে রেডি করে নেব। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি কিন্তু ভীষণ ইন্টারেস্টিং আর একটা পুরানো দিনের রান্না। এই রান্নাটা কিন্তু আপনারা রুই মাছ, কাতলা মাছ আর ইলিশ মাছ দিয়েই করতে পারবেন, আর কোনো মাছ কিন্তু এই রান্নায় ব্যবহার হয় না। এখন এখানে আমি নিয়ে নিয়েছি ওই যে ভিজিয়ে রেখেছিলাম চালটা, সেটাকে আমি বেটে নেব। তবে আজকের রান্নাতে আমি শিলের বাটা বাটিটাই ব্যবহার করছি। আপনারা শ্রম ও সময় বাঁচাতে গেলে অবশ্যই আপনারা মিক্সির জারে কাজটা করে নিতে পারেন। তবে বন্ধুরা মাথায় রাখবেন, মিক্সি মিক্সির জারের থেকে শিলে বাটলেই কিন্তু বেশি টেস্টি হয় মশলাগুলো। সেই জন্যে আমি শিলে করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তবে আপনাদের তাড়াহুড়ো থাকলে আপনারা কিন্তু অবশ্যই মিক্সির জারে বেটে নেবেন। এখন চাল বাটাটাকে আমি বাটিতে তুলে নেওয়ার পরে এখানে আদা, জিরে আর ধনিয়ার বেটে নিয়ে ফিরে আসব। ধনিয়া বাটাটা আর আমি দেখাচ্ছি না, আদা, জিরে আর ধনে বাটাটা এটাকে একেবারে আমি বেটে নিয়ে ফিরে আসছি। ততক্ষণে মাছগুলো দেখে নেব। আর মাছগুলো দেখুন হালকা লালচে করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে এই মাছগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে, নিয়ে তুলে নিতে হবে। আর যে কটা মাছ আছে সে কটা ভেজে নেব। আমার এই ছোট্ট চ্যানেলে বন্ধুরা আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। তবে বন্ধুরা আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না যে আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে, একদম পুরানো দিনের রান্নাগুলোকে আমি তুলে ধরার চেষ্টা করছি, যেগুলো সম্পূর্ণ হারিয়ে গেছে। এখন কিন্তু এই সমস্ত রান্না কেউ করে খায় না, তবে অবশ্যই বাড়িতে আপনারা একবার এইভাবে রুই মাছটা রান্না করে খেয়ে দেখবেন, ভীষণই টেস্টি লাগে বন্ধুরা। যেমনই স্বাদ লাগে তেমনই গন্ধ। বাচ্চা থেকে বড় সবাই খুব হাসি মুখে এটাকে খেয়ে নেবে। আর যে কিন্তু মাছ খেতে একেবারেই পছন্দ করে না, এই মাছটা রান্না করে দিলে অনায়াসে খেয়ে নেবে। এই মাছের মধ্যে আপনারা আলু ব্যবহার করতে পারেন, তবে আমি আজ কোনো আলু ব্যবহার করিনি। মাছগুলো সব ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। আমি এই মাছের মাথাটা থামনেলে দেখাইনি, কারণ প্লেটটা ছোট ছিল, বেশি দিলে বাজে দেখতে হবে, সেজন্যে আমি মাছের মাথাটা পরে অ্যাড করেছি। এবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ অবশ্যই ব্যবহার করবেন। আর পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি একটু নরম হয়ে যায় আর লালচে করে ভাজাও হয়ে যায়, তার জন্যে কিন্তু আমি এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ অ্যাড করব। পেঁয়াজগুলোর কালার যতক্ষণ না লালচে হবে ততক্ষণ কিন্তু পেঁয়াজগুলোকে ভাজতে হবে। পেঁয়াজ লালচে করে ভাজা হলে তরকারির কালারটা দুর্দান্ত আসে। এবারে পেঁয়াজটাকে হালকা লালচে করে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যে ব্যবহার করবে একটু চিনি। এই চিনিটা অবশ্যই দেবেন, তাতে টেস্টের ব্যালেন্সটাও যেমন থাকবে আর কালারটাও সুন্দর আসবে। এই পেঁয়াজের মধ্যেই কিন্তু আপনাদের চিনিটা ব্যবহার করতে হবে। সমস্ত রান্নার কিন্তু একটা পদ্ধতি থাকে, সেই পদ্ধতি মেনে যদি আপনি রান্নাটা করেন তবে তা স্বাদে গন্ধে হয় অতুলনীয়। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। পেঁয়াজগুলো লালচে করে ভাজা হয়ে যাওয়ার পরে টমেটো কুচি অ্যাড করলাম। তবে বন্ধুরা, আপনারা টমেটো ছাড়াও এটা করতে পারেন রান্নাটা, তবে আমি এখানে টমেটো ব্যবহার করেছি। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু যাতে লালচে কালার হয়, কারণ এই রান্নাটা একটু সাদামাটা দেখতে হয়, সেই জন্যে আমি দেখতে একটু বাজে লাগে সাদামাটা, সেই জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এখানে আর কোনো গুঁড়ো মশলা অ্যাড হবে না। এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা গোটা জিরে, গোটা ধনিয়া, আদা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাই এখানে ঝালটা আসবে, আর কাঁচা লঙ্কাটাকে একটু বেশি পরিমাণে দিতে হবে। এখানে কাঁচা লঙ্কার যেরকম টেস্টের মানে ব্যালেন্সটা রাখবে, সেরকম গোবিন্দভোগ চালটাও।
খুব ভালোভাবে এখানে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। একটু জল দিয়েও কষিয়ে নিচ্ছি। এইভাবে মিডিয়াম ফ্লেমে যদি একটু জল দিয়ে মশলাটা কষানো যায় তবে কিন্তু খুব ভালো মশলা কষা হয়। এবারে দেখুন মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দেব আমি টক দই। এখানে দু চামচ টক দই ব্যবহার করেছি, অবশ্যই এখানে একটু টক দই ব্যবহার করতে হবে। এবারে বন্ধুরা টক দইটাকে খুব ভালোভাবে আমি এই মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলাটাকে এমনভাবে কষাতে হবে টক দই দিয়ে যাতে তেলটা ছাড়তে শুরু করে আর কালারটাও অনেকটা চেঞ্জ হয় মশলার। দেখুন, আর এই টক দইটা দিলে কিন্তু এর স্বাদ যেমন ফিরিয়ে আসে তেমন কিন্তু ঘন হয় গ্রেভিটা। দেখুন কত সুন্দর মশলা কষে গিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ অনুযায়ী জল। যতটা আপনারা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী এখানে জলটা ব্যবহার করবেন, তবে এটা একদম গা মাখা খেতে ভীষণই টেস্টি লাগবে। এর ঝোলটাও ভালো লাগবে, তার জন্য ঝোলটা রাখার জন্য একটু বেশি জল দিয়ে দেবেন, তবে আমি এখানে কোনো ঝোল রাখছি না, একটু গা মাখা টাইপের আমি রান্নাটা করব। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে তিন মিনিট মতো ফুটিয়ে নেব গ্রেভিটাকে। তিন মিনিট পরে আমি ফিরে আসছি আর দেখুন গ্রেভিটা কিন্তু বেশ সুন্দর ফুটেছে আর দেখুন কালারটাও কিন্তু দারুণ এসছে। এবারে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দেবো। ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে মাছগুলো দিয়ে আরও তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। এই রান্নাটাই আপনারা একবার কিন্তু বন্ধুরা করে দেখবেন। আমার রিকোয়েস্টে বাড়িতে একবার এই রান্নাটা না বানালে আপনি বুঝতে পারবেন না যে এর কি টেস্ট। এবারে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তিন থেকে চার মিনিট ফোটানোর পরে এবারেই এই লাস্টে ব্যবহার হবে কিন্তু গোবিন্দভোগ চাল বাটাটা। এটা জল দিয়ে একটু গুলে নিতে হবে। আপনি যদি ঘন গোবিন্দভোগ চালের বাটাটা এই ঝোলের মধ্যে দেন তখন কিন্তু এটা দলা পাকিয়ে যাবে। অবশ্যই মাথায় রাখবেন একটু জল দিয়ে পাতলা করে গুলে নিতে হবে। এবারে গ্রেভিটা যখন ফুটবে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ঠিক আমি যেভাবে দিচ্ছি এইভাবে চালের বাটাটাকে দিয়ে দিতে হবে। এরও একটা সুন্দর নাম রয়েছে। এই মাছের যে চাল বাটা দিয়ে যে মাছ মাছের ঝালটা বা মাছের ঝোলটা তৈরি হয় সেটা হচ্ছে পিটুলি বলে। এটাকে আমরা বলে থাকি রুই মাছের পিটুলি। এই রান্নাটা কিন্তু বন্ধুরা অবশ্যই আপনারা খেয়ে, বাড়িতে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। এর যে চাল বাটাটা দেওয়ার পরে এর যে কত স্বাদ বাড়ে আর কত সুন্দর একটা গন্ধ হয়, আপনারা কিন্তু ক্যামেরার ওপার থেকে বুঝতে পারবেন না, খুবই টেস্টি হয়। চাল বাটাটা দিয়ে দেওয়ার পরে দু থেকে তিন মিনিট আবারও একটু লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে, হাই ফ্লেম করা যাবে না, তলা ধরে যাবে। এবারে ওপর থেকে দিয়ে দিতে হবে একটু ধনে পাতা কুচি আর সবার লাস্টে চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটাকে দিয়ে আর ফোটানো যাবে না, দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে দশ মিনিট রেখে দিতে হবে। এবারে আমি চেরা কাঁচা লঙ্কাটাকে এর মধ্যে অ্যাড করে দেবো, আর কিন্তু আমি কাঁচা লঙ্কাটাকে দিয়ে ফোটাবো না। সমস্ত রান্নার বলেছিলাম একটা পদ্ধতি আছে, ঠিক সেই পদ্ধতি আপনারা যদি ঠিক ঠিক পালন করেন বা সেইভাবে রান্না করেন খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। কাঁচা লঙ্কাটাকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে এবারে অফ করে দেবো আর ঢাকা চাপা দিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। রেখে দেওয়ার পরে দশ মিনিট পরে আমি ফিরে আসব, আপনাদেরকে দেখাবো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা ভাবতেই পারবেন না। এবারে ঢাকাটা খুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দশ মিনিট পরে দেখুন কতটা সুন্দর টেক্সচার হয়েছে গ্রেভির আর কতটা সুন্দর এটা গন্ধ বেরোচ্ছে, আপনারা না ভাব মানে না বানালে বুঝতে পারবেন না। আর আপনাদেরকে পাত্রে তুলে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা সামনে দিয়ে কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। নমস্কার বন্ধুরা, সুস্থ।